আমাদের পাহাড়ে নদীর ধারে জন্মানো সবুজ শৈবাল দিয়ে কিভাবে বানানো হয় সুস্বাদু শৈবাল রোল, চলুন দেখে নিই। প্রথমে আমি যাই আমাদের গ্রামের নদীর ধারে। সেখানে পুরনো নদীর পাড়ে জন্মানো টাটকা সবুজ শৈবালগুলো হাতে হাতে তুলে আনি। বাড়ি ফিরে আমি পরিষ্কার জলে একটু লবণ আর হলুদ মিশিয়ে এই শৈবালগুলো ভালো করে ধুয়ে নিই, যাতে এতে থাকা কাদা, ছোট পোকা আর কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। তারপর এগুলোকে বাঁশের চালনির ওপর ছড়িয়ে রোদে শুকোতে দিই। সন্ধ্যা নাগাদ যখন ভালোভাবে শুকিয়ে যায়, তখন একদম পাতলা পাপড়ের মতো দেখতে লাগে। এখন শুকনো শৈবালগুলোকে হালকা আঁচে দুই দিক থেকে ভেজে নিই, যাতে হালকা কুরকুরে ভাব আর ভাজা গন্ধ আসে, আর খেতেও হয় আরও মজাদার। এবার পালা পুর বানানোর। এর জন্য আমি নিই সেদ্ধ ভাত, ভাজা তিল আর সামান্য সাত্তু। অনেক সময় আমি এতে সামান্য সবুজ সালাদও মেশাই। তারপর সেই পুরটা শৈবালের পাতলা পাতে রেখে ভালো করে রোল বানাই, আর সেই রোলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলি। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই অসাধারণ। এই হলো আমাদের পাহাড়ি গ্রামের দারুণ সুস্বাদু শৈবাল রোল।